ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়েসি প্রদেশের পাহাড়ি অঞ্চল, শান্ত প্রকৃতি, সবুজ উপত্যকা আর রহস্যময় এক সমাজ। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত, ভয়ঙ্কর অথচ সুন্দর সংস্কৃতি Tana Toraja, যেখানে মৃত্যু মানে শেষ নয়, বরং জীবনের এক নতুন সূচনা। তোরাজানদের কাছে মৃত্যু হল এক যাত্রা, জীবিতদের থেকে মৃতদের জগতে যাওয়া এক আধ্যাত্মিক পথ। এমনই এক জায়গা যেখানে মৃতদেহকে কখনো মৃত বলা হয় না। তোরাজান সমাজে কেউ মারা গেলে তাকে সঙ্গে সঙ্গে কবর দেওয়া হয় না, বরং মৃতদেহটিকে বিশেষ ভেষজ ও রাসায়নিক দ্বারা সংরক্ষণ করা হয়। আর পরিবার সেটিকে বছরের পর বছর ঘরে রাখে, যেন সে এখনও পরিবারের অংশ। তারা মৃতকে রোগী বলে সম্বোধন করে। পরিবার প্রতিদিন তার সঙ্গে কথা বলে, খাবার দেয়, এমনকি কখনো ভ্রমণেও নিয়ে যায়। এই সময়ের মধ্যে তারা পরিবারের সদস্যদের, আত্মীয়দের, দুঃসম্পর্কের লোকদের ডাকতে থাকে, কারণ এক বিশাল অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি চলে, যেটি হল রাম্বুসলো ফিউনারেল সেরিমনি। যখন পরিবার প্রস্তুত হয় তখন শুরু হয় রাম্বুসলো, যা দেখতে একদিকে উৎসব, অন্যদিকে শোকের রীতি। এই উৎসব কয়েকদিন ধরে চলে। গ্রামের সবাই একত্রিত হয়, হয় নাচ, গান, খাবার আয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল গরু ও শূকর বলি, যা বিশ্বাস করা হয় মৃতের আত্মাকে পরলোকে পৌঁছে দেয়। গরুর সংখ্যা যত বেশি তত দ্রুত মৃত আত্মা স্বর্গে পৌঁছাবে। এই বিশ্বাসই তাদের পুরো উৎসবকে প্রেরণা দেয়। এই উৎসব শুধু ধর্মীয় নয়, বরং সামাজিক মর্যাদার প্রতীকও। বছরে একবার তোরাজানরা উদযাপন করে ভয়ঙ্কর অথচ আবেগপূর্ণ এই উৎসব। এই উৎসবে পরিবার তাদের প্রিয়জনদের কবর থেকে বের করে আনে, তাদের নতুন পোশাক পরায়, চুল ঠিক করে দেয়, এমনকি তাদের সঙ্গে ছবি তোলে।
তাদের বিশ্বাস, মৃত আত্মারা এখনও পরিবারের আশেপাশেই আছে। তাদের যত্ন নেওয়া মানেই আশীর্বাদ পাওয়া। যদিও বাইরের মানুষের কাছে এটা ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু তোরাজানদের জন্য এটি এক গভীর ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক। Tana Toraja শুধু ভয়ঙ্কর সংস্কৃতির জন্য নয়, বরং মানুষের ভালোবাসা, শ্রদ্ধা আর মৃত্যু সম্পর্কে ভিন্ন দৃষ্টিভঙ্গির জন্য বিখ্যাত। তারা শেখায় মৃত্যু কোনো শেষ নয়, বরং ভালোবাসা, স্মৃতি ও আত্মার ধারাবাহিকতা। এই স্থান আজ পৃথিবীর নানা প্রান্তের পর্যটকদের আকর্ষণ করছে। তবু তোরাজানরা এখনও তাদের পুরনো রীতিকে জীবিত রেখেছে। Tana Toraja আমাদের শেখায়, যাদের আমরা হারাই তারা কখনোই হারিয়ে যায় না, তারা থেকে যায় আমাদের ভালোবাসা আর স্মৃতির ভেতরে। Faria TV, বিশ্বের ভয়ঙ্কর কিন্তু সুন্দর রহস্যগুলো খুঁজে বের করি আমরা।